হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে কচুরমুহি ঝোল। বন্ধুরা, আমি প্রতিদিন ভিডিওতে কিন্তু বলে দেই যে আমি তোমাদের রান্না শিখাই না, আমি জাস্ট কী কী রান্না করি সকালে বা বিকেলে সেইগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করি। চিংড়ি মাছগুলো আমার কাটা হয়ে গেছে, এখন আমি ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, আর একটা কথা আমি বলে দিচ্ছি। বন্ধুরা, আমি গ্রামে থাকি, আমি গ্রামের মেয়ে এবং বউ। আমার কথা বলায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখো। আমি লবণ দিয়ে মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি সিদ্ধ করে নিয়েছিলাম কচুরমুখী, ওগুলো ভালো করে ধুয়ে নেব, ছুলে নেব। তার সাথে দুইটা আলুও দিয়ে দিয়েছি। কচুরমুখিগুলো খুব সুন্দর করে বেছে নেব। আমার অলরেডি কচুরমুখী বাছা হয়ে গেছে। এখন আমি একটা কড়ার মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে আমি চিংড়ি মাছ, লবণ এবং হলুদ দিয়ে মাখে রাখছিলাম, ওগুলো আমি ভেজে নেব। বন্ধুরা, তোমরা আবার মনে করো না যে মাছ অল্প কয়টা, আসলে আমার ছেলে বাসায় নেই, আমরা দুইজন বাসায়, সেজন্য আমি অল্প কয়টা চিংড়ি মাছ নিয়েছি। এই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব বাটা মশলা। এর মধ্যে জিরা, রসুন, আদা এবং মরিচ দিয়ে একসাথে পেস্ট করে নিয়েছিলাম। এগুলো আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। এর মধ্যে পেঁয়াজও দেয়া আছে। এর মধ্যে আর একটু এক্সট্রা জিরা বাটা দিয়ে দিচ্ছি। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি বেছে রাখা কচুরমুখী এবং আলু। এগুলো আমি আবারও ধুয়ে নিয়েছিলাম। এখন মশলার সাথে দিয়ে কষিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি এখন একটু পানি দিয়ে আর একটু লাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তরকারিটা অলরেডি আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতন ঝোলের পানি।
আমি ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব। আমার তরকারির ঝোলটা অলরেডি বলক আসছে। এখানে আমি দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। আমি আর একটু ক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার তরকারিটা অলরেডি হয়ে গেছে। এখন আমি তরকারিটা নামিয়ে নেব। বন্ধুরা, তোমাদের কার কার এই রান্নাটা ভালো লেগেছে আমাকে কমেন্ট বক্সে জানিও। আর যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।